যান যান যান, তুলেছি আমি, ছবি তুলেছি। যান যান।
আমার তো রেস্ট্রিক্ট করে ভিতর ক্যামেরা ছবি দাও। হ্যাঁ,
মার মার মার, যান যান
যান যান যান যান।
14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে যশোর জেলা বিএনপির কার্যালয় হতে বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে যশোর জেলা বিএনপির মৌন মিছিল শুরু হয়েছে। যশোরের শঙ্করপুরে অবস্থিত শহীদ বুদ্ধিজীবীদের সমাধিস্থলে একে একে শ্রদ্ধা নিবেদন করতে যশোর জেলা বিএনপির কার্যালয় হতে রওনা হয়েছেন যশোর জেলা বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠন। বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে দলীয় কার্যালয় হতে শুরু হওয়া এই মৌন মিছিল যশোরের শঙ্করপুরে জাতির শ্রেষ্ঠ সন্তানদের সমাধিস্থলে পৌঁছাবে। এরপরপরই সেখানে বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত, যশোর জেলা বিএনপি এবং তার পর একে একে সকল অঙ্গ সহযোগী সংগঠন শ্রদ্ধা নিবেদন করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখার উদ্যোগে বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে যশোর জেলা বিএনপির কার্যালয় হতে মৌন মিছিল যশোরের শঙ্করপুরের জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে বিএনপির মৌন মিছিল। বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ যশোর জেলা বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ মৌন মিছিল নিয়ে শ্রদ্ধা নিবেদন করতে রওনা হয়েছেন দলীয় কার্যালয় হতে। কিছুক্ষণের মধ্যে আমরা যশোরের শঙ্করপুরের জাতির শ্রেষ্ঠ সন্তানদের শহীদ বুদ্ধিজীবীদের সমাধিস্থলে পৌঁছাবে যশোর জেলা বিএনপির এই মৌন মিছিল। এরপর সেখানে একে একে শ্রদ্ধা নিবেদন করবেন নেতৃবৃন্দ। টান দে, টান দে, টান দে।
জাতির শ্রেষ্ঠ সন্তানদের হারানোর দিন আজ। 1971 সালের 14 ডিসেম্বর পাক হানাদার বাহিনীর কেড়ে নেয় আমাদের জাতির অসংখ্য শহীদ বুদ্ধিজীবীদেরকে। 16 ডিসেম্বর বিজয় দিবসের মাত্র 2 দিন আগেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের আমরা হারিয়েছিলাম। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে যশোর জেলা বিএনপির এবং তার অঙ্গ সংগঠনের এই মৌন র্যালি বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে দলীয় কার্যালয় হতে যশোর জেলা বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের এই মৌন মিছিল পৌঁছাবে যশোরের শঙ্করপুরের সমাধিস্থলে। তারপর সেখানে একে একে শ্রদ্ধা নিবেদন করবেন বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত সহ বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ছবি স্টিল ছবি, এরপরে উঠে দাঁড়া একটা নেই এখন, এরপরে ওঠ, মার মার মার, একটু যান যান যান, মার মার মার, উঁচু করে মার। বাইরে দেখলে তো দেখা লাগবে না, তুই আলো দেখা লাগবে না, তুই তোর মতন মার, তুই ছবি মার। আর এবার একটা 1 মিনিটের একটা ভিডিও নেই, ভিডিওটা আমাদের দিবি।
দেখা যাচ্ছে না, যাচ্ছে তো ক্লিয়ার আছে।
একটা লোক যেন সামনে ঢুকবেন না, সব ব্যাকে চলে যাবেন, পুরোটাই ব্যাকে যাবেন।
যাও যাও যাও, হাসা যাবে না, হাসা যাবে না।
চলছে বুঝিস তো, সব।
কোনো ভিডিও লাগবে না, এই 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 ডান পাশে, ডান পাশে, ডান পাশে।
সব লিডারের সাথে ঢোকেন।
ফুল ভাগ হয়ে যায়, ফুল ভাগ হয়ে যায়।
এই চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এই ক্যামেরা,
সমস্ত আপনারা নেতৃবৃন্দ লিডারের সাথে ঢুকবেন, কেউ ফ্রন্টে আসবেন না, দয়া করে কেউ ফ্রন্টে ঢুকবেন না, সব লিডারের সাথে চলে যাবে।
রিক্সাটা বাম পাশে সাইড করেন, রিক্সাটা বাম পাশে সাইড করেন। এখানে এখানে দাঁড়ায় যান, দাঁড়ায় যান। দেখি দেখি, নাম নাম, ক্যামেরাটা ধর, লাইভই ধর, লাইভের সামনে যে ধর, ধরে সামনে আগে চল যা, আগে চল যা, আগে চল যা, আগে চল যা। আমি এটা ছেড়ে দিয়ে আসি। হ্যাঁ দে শোন, চাচিরে যখন যাবে সহ একটা শর্ট ভিডিও করিস না, 30 সেকেন্ডের, যেটা আমার লাগবে। আর ওখানে ফুল দিয়ে আসবি না, ভিডিও লাগবে। হুম, চাচিদের সামনে দাঁড় করা দিন, চাচিদের সামনে দাঁড় করার জন্য সবার সামনে।
সামনে কেউ আসবেন না। কই চাচি কই?
ওই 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 চাচিরে বলেন র্যালির সামনে চলে আসে। চাচি একদম র্যালির সামনে থাকুক। এই আসতে চাচি, চাচিরে সামনে দাও একটু, স্লো স্লো। চাচি একটু আসুক, আমরা লাইভটা নিই। চাচি সামনে থাকুক, ওখানে থাকেন। চাচি আসেন, চাচি আসেন। এবার ভিডিওটা নে, ভিডিওটা নে, আর একটা স্টিল ছবি নিস।
র্যালির পিছনে, ফুল ব্যতীত র্যালির পিছনে।
এই এই ছেলে সামনে দিয়ে হাঁটাহাঁটি করেন, এক পাশে যাও। স্টিল ছবি নিস, উঁচু করে, উঁচু জায়গায় হও, উঁচু জায়গায় হও,
ফুলের ডালা বাদে যারা আছেন দয়া করে পিছনে চলে যাবেন। শুধুমাত্র ফুলের ডালা বহনকারী সামনে থাকবেন, একটু দলীয় নেতা কর্মী সামনে আসবেন না।
উঁচু।
চাচা আপনি র্যালির পিছনে যান, চাচা ওখানে না, ও পিছনে যান। চাচা আপনি পিছনে চলে যান।
ফয়সাল ভাই ডাকে। না না না,
না চাচি ঠিকই বলেছে।
রাত্রে 11টায় উঠেছি আর 2:30টার সময় নামিছি, শুধু প্রোগ্রাম ধরবো তাই ঢাকাতে। না রবি এদিকে আয়।
মাইক চলে গেছে, বিনা মাইকে দোয়া হোক নাকি?
হ্যাঁ বিনা মাইকেই দেন।
সবাইকে আগে কিছু বলবে, তাহলে আগে ফুল দিয়ে নেন।
না না না, আগে এখানে আগে নেতাদের আসতে দেন,
এখানে সবাই দাঁড়ান, কেউ আগোবেন না।
নেতৃবৃন্দ আসুক, সবাই একটা সিরিয়ালে দাঁড়ায় যান, একা খেয়ে দেবে, এখানে দাঁড়ায় যান বাইরে।
আমরা শৃঙ্খলার সাথে ফুল পর্যায়ক্রমে প্রত্যেক ইউনিট দেবো।
রবি, এই রবি, রবি ওখানে থাক, শর্ট শর্ট ভিডিও নি।
আগে জেলা বিএনপি যান।
বাইকটা আগে দিয়ে দেন, বাইকটা আগে দিয়ে দিই, আমরা সবাই জুতো খুলে উঠি। জুতো খোলার দরকার আছে? এই ভাইটার স্টিল ছবিও নিবি, ভিডিও নিবি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কথা কম বলবা,
একটু বেশি কথা হয়ে যাচ্ছে তো। টুকুস করে একটা স্টিল ছবি, তারপর পরে ভিডিও, বাইরে ভিডিও যেন মিস না হয়। হ্যাঁ আমি বসে পড়ছি। মুকুল ভাই, মুকুল ভাই,
মুকুল ভাই ঢুকে যান ভিতরে। মুকুল ভাই,
<laughs>
ভাবি
ভাই, সবাই একটু ছবি টবি নিতে সময় দিয়েন। স্টিল ভিডিও নিয়ে নিস,
ফুলটা নিচে নামেন, ফুলটা নিচে করেন। হ্যাঁ, ফুলটা নিচে করেন, উপরে ধরেন, উপরে শুধু। হ্যাঁ, কেন ডাকতেছে কেন?
ভিডিও নিচ্ছিস তো?
হ্যাঁ,
হয়েছে।
মাসুদ, মাসুদ,
আরে পরে পরে
এবার যশোর জেলা বিএনপি।
আর কেউ নেই, আপনি দেন।
ভাই ফুলটা একটু নিচু,
এই নিচে ভাই, ফুল নিচে,
আর একটু নিচু করবেন। চাচু মুখ ঢেকে যাচ্ছে পাতায়, চাচু মুখ ঢেকে যাচ্ছে।
এই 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 স্টপ করুন না সাংবাদিক।
আসাদ ভাই, আসাদ ভাই, মহিলাদের দেওয়ার পর আপনি যাবেন।
আমি কি একটু সাংবাদিকদের ধরবো লাইভে?
পেছনে কিনা
ডাকু ভাই, ডাকু ভাই, আমি আপনাদের লাইভ ধরেছি।
আরে বসে যাবেন আপনারা, বসে যাবেন, ভিতরে আসেন, জায়গা দেন।
ওকে ওকে ওকে,
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও নিস একটু। আপা দিয়ে দেন, ওখানে রেখে দেন, রেখে দেন, নিচেই রাখেন, নিচেই রাখেন, নিচেই রাখেন, নিচেই রাখেন। হ্যাঁ,
ভাবি লোকসভাতে তো দেন। আসদ ভাই যান তো, ভুলে দেন। আপনি রাস্তা যান না, আমি যাবো না।
এই লোক সমাজ, লোক সমাজ।
আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আরে সভাপতি না এখন সেই দায়িত্ব চলে যাচ্ছে। এই সভাপতি না কেন? এখন সভাপতি সব দায়িত্ব
পুরো হিরো হয়ে গেল
ভাই। দেখি একটুখানি ভাই, সভাপতি দায়িত্ব নেওয়ার পরে আজকে সে একাই
এই শর্ট ভিডিও 10 সেকেন্ড
ভাই এদিকে,
নেন, ওখানে দাঁড়াই গেলে।
ভাই এদিকে, গগন ভাই, গগন ভাই,
খোকন চাচা,
আমি থাকতে পারি না, আমাদের কেউ নেই তাই বুঝতে পারছি, কিন্তু আমি আমার কেমন হয় না এই ছবিতে।
হ্যাঁ, এই সাহু ভাইয়ের একটু সামনে দিন। হ্যাঁ, এবার ওকে ওকে, তাকান তাকান,
হ্যাঁ রেডি, খাও ভাই, খাও ভাই।
এদিকে ভাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দিয়ে দেন, যত জলদি করা যায়। হ্যাঁ আর কেউ আছে?
প্রচুর আসুক, একে একে আসতে বলেন, তাড়াতাড়ি আসতে বলেন।
যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল,
ফুল দিয়ে আর ভিডিও নেই, 10 সেকেন্ড 5 সেকেন্ড থাকবে।
রানা ভাই, রানা ভাই দাঁড়ান। এই এখানে এখানে
সামনে না, ঠিক আছে, ঠিক আছে। এই এই রেডি রেডি রেডি, দেখাতে হবে। আয় আটু পিছন যেতে হবে, আটু পিছন যেতে হবে। আচ্ছা কাছাকাছি যাদের বাড়ি একটু পিছন থাকলে হবে। রেডি রেডি, হ্যাঁ ready ready ready, thank you.
রাখেন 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 রাখেন। লাইফ। এরপরে কে? আরে এই তলে রাখো না ভাই, এই এক জায়গায় রাখো। আরে পড়ে যাবে জিনিসটা, পড়ে যাবে। ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
এই সদর উপজেলা যুবদল, এই জেলা, এই জেলা উপরে রাখো না, জেলাটা উপরে উঠে দাও, উঠে দাও, উপরে ওইখানে উঠে দাও, একা উপরে উঠে দাও, জেলা উপরে থাকে।
ও ঢেকে দাও।
ও এই পাশে, এই পাশে দাও, এই পাশে, এই যে ফাঁকা জায়গাটায়। হ্যাঁ এই যে,
পড়ে যাবে, ওখানে পড়ে যাবে, দরকার নেই।
হ্যাঁ এই তো হয়ে গেল। থাক, একটু পরে সব বিক্রি হয়ে যাবে ভাই স্যার। আমরা চলে যাওয়ার পরে কিন্তু কাজ হয়ে যাবে, বুঝছো?
পুরো দমে, পুরো দমে।
কালকে পরের দিন কিন্তু আবার আমাদের আর একটা দিবস তো, যার জন্য আজকে কিন্তু চাহিদা আছে ফুলের, শুধু কাগজ চেঞ্জ করে ফেলতে হবে।
ভাই একটু দ্রুত করেন ভাই, আপনাদের জন্য তো অনেক লোক দাঁড়ায় আছে।
রেডি সদর উপজেলা, রেডি রেডি,
একটু দেন, আপনারা কব না দিলে হবে না, বলতে ভাই তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
আমি কর্নারে থাকি।
হ্যাঁ রেডি।
কাকা হালকা একটু, ওটা হালকা ডাউন হবে, এটা ডাউন হবে।
এই যুব দলের কোনো ফটোগ্রাফার আছে যে ছবি তুলবে?
ওই তো এদিকে দেখান, এদিকে দেখান।
এটা লাইভ।
না, ওই কটা লোক নিয়ে এত সময় নিতে হয় না। ও তো জেলা যুবদল অর্ধেকের মধ্যে।
এই মেল ওরা সারাদিন লাগাক, ওকে বলবি না, ওকে বলবি না, সারাদিন লাগাক।
নিচে রাখ, নিচে রাখ। আরে আবার সড়ক বিভাগ কিটা
তা হোক ভাই, কিন্তু আমরা ওকে বলবো কেন?
দেখে গেছে,
ওরা অপেক্ষা থাকে আমরা কখন ছাড়বো, ঝামেলা তো ওই, আমরা না বলে ছাড়তেছে না। হ্যাঁ
ফোনটা নিচু করেন, মুখ তো ঢেকে যাচ্ছে, ফোনটা নিচু করেন।
এক হাত দিয়ে লাইভ ধরে রাখ আর ওই এক হাত দিয়ে ভিডিও কর,
আরে ফোনটা নিচু করেন। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, এদিকে দেখান
ধরে রাখ শুধু এরকম ধরে। এই স্বেচ্ছাসেবকের ফুলটা নিয়ে আসে, নিচে রাখেন, নিচে রাখেন। ভাই এবারটা দিয়ে দেন না, এবারটা
এদিকটা করে যান, এদিকটা করে দেন।
ওয়াই রাখেন, রাখেন, রাখেন।
ভাই,
এই পাশে চলে আসেন, এই দেখেন, এই বান্ডি, এই বান্ডি, এই দিক দিয়ে আসেন। এই মৎস্যজীবী দাও,
ঠিক আছে, ঠিক আছে, মৎস্য মৎস্য
ফোনটা নিচু করো, নিচু করো,
এই স্বেচ্ছাসেবক দল ডাকো।
এই ফুলটা নিচু করো, এদিকে তাকাও।
হয়েছে নাও, হ্যাঁ গিয়ে বাড়িয়ে রাখো, নিচে রাখো। এই স্বেচ্ছাসেবক কই? রবিউল ভাই কই?
এই রানা ভাই, এইদিকে সবাই দাঁড়ান।
দ্রুত ছাড়তে হবে। আচ্ছা আমরা দেরি হয় কেন? হ্যাঁ ধমকা মারিতে পারে, বুঝলা? রেডি রেডি রং বললে তখন তো ওরা তাকাচ্ছে, তখন মারি দিলে হয়ে যাবে। হ্যাঁ আরেকটা দেখে আরেকটা চালাবো। আমি তো এই জন্য।